আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। ইতিমধ্যেই চলছে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের ব্যস্ততা। মালদার বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া কুমোরটুলির নন্দিনী শিল্পালয়ে দিন রাত এক করে প্রতিমা গড়ছেন মৃৎশিল্পীরা। মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই নানা ধরনের থিমের প্রতিমা নির্মাণ করেন। এবছরও তার ব্যতিক্রম নয়। মোট 16টি প্রতিমা তৈরি করেছেন তিনি, যার মধ্যে রয়েছে দুটি বিশেষ থিম ভিত্তিক প্রতিমা। উৎসবের আগে এবার বড়সড় সমস্যায় পড়েছেন এই শিল্পীরা। উৎপলবাবুর অভিযোগ, হু হু করে বেড়ে চলেছে মাটি, রং, শ্রমিক ও অন্যান্য সামগ্রিক দাম। ফলে প্রতিমা নির্মাণে নানা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। উৎপল সিংহ বলেন, রাজ্য সরকার পুরোহিত ও অন্যান্য শিল্পীদের জন্য ভাতা চালু করেছেন, কিন্তু আমরা মৃৎশিল্পীরা সেই সুযোগ থেকে বঞ্চিত। গান বাজনার সঙ্গে যুক্তরা ভাতা পান, অথচ আমাদের কোনো ভাতাই নেই। নিজের উপার্জনেই সংসার চালাতে হয়। অসুস্থ হলে বা দুর্ঘটনা ঘটলে দেখার মতো কেউ থাকে না। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমাদের জন্য মৃৎশিল্পী ভাতা চালু করা হোক। এতে অসংখ্য মৃৎশিল্পীর জীবন বাঁচবে। মৃৎশিল্পীর দাবি, রাজ্য সরকারের তরফে ভাতা চালু হলে আর্থিক সুরক্ষা পেয়ে অনেকটাই স্বস্তি মিলবে, বিশেষত বয়সকালে কিংবা অসুস্থ অবস্থায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
16খানা মূর্তি বানিয়েছি দুর্গা প্রতিমা। তার ভিতরে থিমের প্রতিমা আছে দুটো, আরও ইয়ে আছে, ওরিয়েন্টাল আছে বা সাজানো আছে, অজন্তা আছে। এখন আমাদের প্রস্তুতি কি, আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগেই, সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না।
আচ্ছা, নিয়েছেন?
16টা।
সব দিয়েছে?
হ্যাঁ, সবগুলো হয়ে গেছে, একটা আছে ছোটো বড়।
হাতে তো সময় কম।
হ্যাঁ, হাতে সময় খুব কম। এবার মানে কারিগরও খুব সময়, কারিগরও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না।
এবার
আছে মোটামুটি, যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস ওই কারিগরের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, অথচ ক্লাব এসে বলছে আমাদের বাজেট অত নেই। এই তো এসবভাবে এখন কর্ম করতে হবে, করছি।
হচ্ছে এবার
খরচা মানে ভালোই হয়। হ্যাঁ, পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম। আমাদের দিদি সবাইকে দেখছে, আমাদেরকে দেখলে একটু ভালো হতো।
কীভাবে দেখছে, মানে কী বলতে চাইছে?
মানে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিচ্ছে, ব্রাহ্মণদের ভাতা করে দিচ্ছে, আমাদের একটু যদি দিদি একটু দেখতো, ভালো হতো। মানে আমাদের হাত পায়ের উপরে তো, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি না, বাড়ির তো আর কেউ যে রানিং রাখবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না। পাশে যেমন একটা শিল্পী পা ভেঙে যে আজ ওর কারখানাটা মানে যা হয়। হুম হুম হুম
আচ্ছা, এখন কী চাইছেন আপনারা?
ভাতা টাতা করে দিলে মানে ভালোই হতো। হ্যাঁ,
আচ্ছা, অংশটা
মানে খরচা হিসেবে লাভের মানে আমাদের দুর্গা প্রতিমা মানে করতে হচ্ছে, না করলে হবে না। দিদি টাকা দিচ্ছে, এতগুলা ছেলে পেলে খাটছে, ওদেরও তো সংসার আছে কি না, একটা কারখানা থেকে যেন ইয়ে করে।
হুম,
এই ভাতাটার ব্যাপারেই সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি, এটুকু দেখলে মানে খুব ভালো হতো।
আপনাদের
হুম হুম শিল্পী ডিপার্টমেন্টের। হ্যাঁ,
আপনার নাম,
মৃৎশিল্পী উৎপল সিংহ,
বাড়ি?
বাড়ি হচ্ছে মধ্যম কেন্দুয়া।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।